১৮তম বিশ্ব অটিজম সচেতনতা দিবস উপলক্ষে স্নায়ু বৈচিত্র্যকে বরণ করি, টেকসই সমাজ গড়ি এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুড়িগ্রামে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন, জেলা সমাজ সেবা কার্যালয়, এনডিডি ট্রাস্ট এবং প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে মঙ্গলবার ২২ এপ্রিল সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়। জেলা প্রশাসক কার্যালয়ের স্বপ্নকুড়ি মিলনায়তনে কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত সুলতানার সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভিডিও প্রতিবেদন পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, জেলা প্রতিনিধি, কুড়িগ্রাম।
১৮তম অটিজম সচেতনতা দিবস, আমরা জানি ২রা এপ্রিল অটিজম সচেতনতা দিবস। এবছর ঈদ উল ফিতরের বন্ধের কারণে জাতীয়ভাবে সরকারিভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে ২২ তারিখ অটিজম দিবস পালন করার জন্য। তার এই ধারাবাহিকতা আমরা আজকে অটিজম সচেতনতা দিবস ২০২৫ পালন করতেছি। এবছরের প্রতিপাদ্য স্নায়ু বৈচিত্র্যকে ধারণ করি, টেকসই সমাজ গড়ি। আমরা জানি যে প্রতিবন্ধিতার যে ১২ রকমের ধরন আছে, এর মধ্যে অটিজম অন্যতম। অটিজম সম্পন্ন ব্যক্তিরা সাধারণত স্নায়ু বিকাশজনিত জটিলতায় ভোগে। এর কারণে তারা আচরণগত, যোগাযোগ, মৌখিক বা অযৌক্তিক যোগাযোগের সীমাবদ্ধতা তৈরি হয় এবং পরিবেশগত কিছু কারণে তারা বিভিন্ন সমাজের সীমাবদ্ধতার মধ্যে ভোগে। তাদের এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র সহ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তর একযোগে কাজ করেছে। আশা করি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এই উদ্যোগ সমূহের কারণে প্রতিবন্ধী ব্যক্তিরা সমাজের মূলধারায় সম্পৃক্ত হতে পারবে, এই কামনা করছি। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, অটিজম অ্যান্ড সেবাদান কেন্দ্রের সহকারী পরিচালক, কুড়িগ্রাম নাগেশ্বরী। আজকের এই বিশ্বের ১৮তম অটিজম সচেতনতা দিবস উপলক্ষে আমরা যে মানুষকে সচেতন করি, আমাদের প্রতিপাদ্য হচ্ছে যে স্নায়ু বৈষম্যকে বরণ করি এবং টেকসই সমাজ গড়ি। এই টেকসই সমাজ গড়ার উপলক্ষে আজকে আমাদের এই র্যালি এবং আজকে এই দিবসটি আমরা পালন করছি। এটা পালন করার কথা ছিল ২ এপ্রিল, সেটা আমরা পালন করছি ২২শে এপ্রিল। আমাদের কাজ হচ্ছে বাংলাদেশে যেন বা বিশ্বে যেন অটিজম মানুষকে সচেতন করে যেন অটিজম আর না হয়। অটিজম কোনো ব্যাধি না, অটিজম কোনো রোগ না, অটিজম কোনো সমাজের বাধা না। তারাও মানুষ, তাদেরকে মানুষ হিসাবে সমাজে সকলে একসাথে বসবাস করার জন্য আমরা মানুষকে সচেতন করার জন্য কাজ করছি।